আসসালামু আলাইকুম। নতুন একটা জিমেইল ক্রিয়েট করার জন্য আপনি আপনার জিমেইলের অ্যাপ্লিকেশনের মধ্যে যাবেন, তারপরে ডান দিকে কর্নারে ক্লিক করবেন। ডান দিকে কর্নারে ক্লিক করার পরে আপনি এখানে অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন দেখতে পারবেন, অ্যাড অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করার পরে এইখানে আপনি অনেকগুলো সার্ভিস দেখতে পারবেন। সর্বপ্রথম দেখতে পারবেন গুগল, তো গুগলের মধ্যে ক্লিক করবেন। গুগলের মধ্যে ক্লিক করার পরে এখানে একটা খালি বক্স চলে আসবে, নিচে লেখা আসবে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করার পরে ফর my personal ইউজের মধ্যে ক্লিক করে দিবেন। ফর my personal ইউজের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার দুইটা বক্স চলে আসবে, নাম দিতে হবে আপনার। তো আপনি আপনার নামটা সম্পূর্ণ দিয়ে দিবেন। যদি দুই অংশ থাকে দুই অংশ দিয়ে দিবেন, একটা দিলে একটাও সমস্যা নাই। আমি এখানে দিলাম আপনার নাম। তো আপনার নাম দেওয়ার পর নেক্সটের মধ্যে ক্লিক করবো। নেক্সটের মধ্যে ক্লিক করার পরে এইখানে আপনার জন্ম তারিখ দিতে হবে, দিন, মাস এবং সাল বসায় দিবেন, এবং নিচে জেন্ডার, মেল না ফিমেল, এটা দেওয়ার পরে নেক্সটের মধ্যে ক্লিক করবেন। নেক্সটের মধ্যে ক্লিক করার পরে এইখানে আপনার ইমেল সাজেস্ট করবে, জিমেইল সাজেস্ট করবে যে এই ইমেল আপনি অ্যাভেলেবল আছে, এই নামে আপনি ক্রিয়েট করতে পারেন চাইলে। অথবা তিন নাম্বার যে অপশনটা ক্রিয়েট your own, আপনি নিজে একটা নাম দিয়ে ইমেল ক্রিয়েট করতে চান সেটা এখানে দিয়ে দিবেন যদি আপনি ক্রিয়েট করতে চান। দিয়ে দেওয়ার পরে এখানে আপনার পাসওয়ার্ড চাইবে, তো আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে এখানে আপনার দেখবেন যে ইমেল তৈরি হয়ে গেছে। তারপর নেক্সটের মধ্যে ক্লিক করলে দেখতে পারবেন যে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। স্ক্রল করে নিচের দিকে যাবেন। স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পরে একটা I agree button দেখতে পারবেন। I agree বাটনের মধ্যে ক্লিক করবেন এবং আপনার ইমেল কিন্তু তৈরি হয়ে যাবে।